নমস্কার বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, আর এই মাসে সোমবার শিব পূজার পাশাপাশি প্রত্যেক শনিবার শনিদেবের পূজাও করা হয়ে থাকে। ইতিমধ্যেই একটি শনিবার চলে গিয়েছে, বাকি আর 4টি সোমবার, অর্থাৎ এই বছর শ্রাবণ মাসে 5টি শনিবার পড়েছে। কথিত আছে এই মাসেই নাকি শনিদেবের জন্ম মাস। অনেকে আবার তাকে বড় বাবাও বলে থাকেন। শাস্ত্রে শনিদেবকে কর্মফলদাতা ও ন্যায়ের দেবতা রূপে গণ্য করা হয়। শনিদেবের দৃষ্টি পড়লে বহু কিছু জীবনে ঘটতে পারে। হতে পারে দুরারোগ্য ব্যাধি, রোগ হতে পারে জীবনহানি, দুঃখ দুর্দশা, এছাড়াও চরম দারিদ্র, অর্থকষ্ট। তাই যাদের জন্মছকে শনিদেবের খারাপ অবস্থান রয়েছে, যাদের শনির সাড়ে সাতি দশা চলছে, তারা প্রত্যেকে প্রত্যেক শনিবার শনিদেবের উপোস রেখে পুজো করলে ভালো ফল মেলে। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে 5টি শনিবার কোন কোন তারিখ পড়েছে, শনিদেবের পুজোয় কি কি উপকরণ লাগবে, প্রতি শনিবার কিভাবে পুজো করবেন, কোন কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি করবেন না। আর জেনে নেব এই শনিবার যারা ব্রত পালন করবেন তারা কি খাবেন আর কি খাবেন না। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে শনিদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন ওম শং শনিশ্চরায় নমঃ। তো আপনারা যারা শনিদেবের পুজো করবেন শ্রাবণ মাসে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে প্রতি বছর শনিদেবের পুজো দেওয়া হয়, আর শনিদেবের জন্য শনিবার সারা বছর আমরা শনিবার নিরামিষ আহার গ্রহণ করে থাকি। তো এবার ভিডিও শুরু করা যাক। প্রথম শনিবার কবে পড়েছে? শ্রাবণ মাসের প্রথম শনিবার 2রা শ্রাবণ 19শে জুলাই। দ্বিতীয় শনিবার 9 শ্রাবণ 26শে জুলাই। তৃতীয় শনিবার 16ই শ্রাবণ 2রা আগস্ট। চতুর্থ শনিবার 23শে শ্রাবণ 9 আগস্ট। পঞ্চম শনিবার 30শে শ্রাবণ 16ই আগস্ট। সব শেষে যে শনিবারটি রয়েছে এই শনিবারটি এবং প্রথম শনিবারটি প্রত্যেকেই পালন করে থাকেন। এছাড়াও আপনারা সারা বছর শনিবার পালন করতে পারেন। আর এই যে শনিবারগুলি রয়েছে শ্রাবণ মাসের, এই শনিবারে শনিদেবের পুজো দিতে পারেন মন্দিরে গিয়ে অথবা বাড়িতেও পুজো করতে পারেন। কি কি উপকরণ দিয়ে পুজো করবেন চলুন জেনে নেওয়া যাক। লাগবে মরশুমি ফল 5 রকমের: পান, সুপারি, কালো পাড় ধুতি, লোহার আসন অঙ্গুরীয়, মধুপর্কের বাটি, মাসকলাই, কালো তিল, নীল অপরাজিতা, মিষ্টি, নৈবেদ্য, ধূপ দীপ, সিন্নির উপকরণ। সিন্নির উপকরণ বলতে যেমন সত্যনারায়ণ পুজোর সিন্নিতে যা যা উপকরণ লাগে সেগুলিই লাগবে। 300, 500 অথবা 700 গ্রাম ময়দা বা আটা, এছাড়াও সমপরিমাণে দুধ, বিজোড় সংখ্যায় কলা, গুড়, বাতাসা, ঘি, মধু, চিনি, কাজু, কিশমিশ, নারকেল দিতে পারেন।
তাছাড়াও লাগবে কালো মাটির ঘট অথবা লোহার ঘট, যারা বাড়িতে পুজো করছেন তাদের ঘটটি লাগবে। গঙ্গা জল, গঙ্গা মাটি, ফুল ও অপরাজিতা ফুলের মালা আপনারা শনিদেবকে অর্পণ করতে পারেন। শ্রাবণ মাসের শনিবার পালন করলে অবশ্যই তার আগের দিন ব্রতীদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং যেদিন শনিদেবের পুজো দেবেন মানে শনিবার, ওই দিন পুজো দিয়ে আসার পর আপনারা প্রসাদী ফল গ্রহণ করবেন। ভাত সেই দিন খাওয়া যাবে না, আর কোনো রকম রান্না করা খাবার খাওয়া যাবে না। আপনারা ছাতু না হলে সাবু এই সমস্ত জিনিস ভিজিয়ে খেতে পারেন। এছাড়াও ফলাহার করতে পারেন। শনিদেবের পুজো করার নিয়ম: সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। পূজার জন্য একটি পরিষ্কার স্থান নির্বাচন করুন। সেখানে শনিদেবের মূর্তি বা ছবি স্থাপন করুন। গণেশ এবং হনুমানজির পুজো দিয়ে তবেই আপনারা শনিদেবের পুজো শুরু করুন, কারণ তারা শনিদেবের বন্ধু। শনিদেবের উদ্দেশ্যে কালো তিল, সর্ষের তেল, নীল ফুল, কালো কাপড় ইত্যাদি নিবেদন করতে পারেন, অথবা নীল কাপড় দিলেও হবে। শনি মন্ত্র জপ করুন এবং শনি চল্লিশা পাঠ করুন। পূজা শেষে আরতি করুন এবং সকলের মধ্যে প্রসাদ বিতরণ করুন। শনিবারে আমিষ আহার কোনোভাবেই গ্রহণ করা উচিত নয়। শনিদেবের পুজো করার সময় কিছু বিশেষ বিষয় আপনাদের খেয়াল রাখা উচিত। পুজো করার সময় শান্ত ও একাগ্র থাকুন। শনিদেবের কাছে কিছু চাওয়ার সময় অবশ্যই চোখে চোখ রেখে চাইবেন না, মাথা নিচু করে ভক্তি সহকারে শনিদেবের কাছে নিজের মনের কথা জানান। অন্যের প্রতি বিদ্বেষ বা ঘৃণা পোষণ করা উচিত নয়। সৃষ্টিকর্তার প্রতি সর্বদা কৃতজ্ঞ থাকুন। শনিদেবের আশীর্বাদ পেতে হলে প্রতিদিন নিয়ম মেনে চললে এবং নিষ্ঠা ভরে পুজো করলে শুভ ফল পাওয়া যায়। শাস্ত্রমতে শনিদেবকে নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করলে তিনি খুশি হন। এতে সাড়ে সাতি দশা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এই পুজোয় বাসন ব্যবহারের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। শনিদেবের পুজোয় অন্যান্য পুজোর মতো তামার বাসন ব্যবহার করা যায় না, কারণ তামা সূর্য দেবতার সাথে সম্পর্কিত। তাই এই পুজোয় আপনারা লোহার তৈরি বাসন ব্যবহার করুন। শাস্ত্রমতে শাস্ত্রে বলা হয়েছে যে শনিদেবের পুজোর সময় পোশাকের রঙের দিকেও খেয়াল রাখতে হয়। পুজোয় লাল রঙের পোশাক একেবারেই ব্যবহার করবেন না। শনিদেবের পুজো সবসময় কালো জামা কাপড় অথবা নীল জামা কাপড় পরে করা উচিত। এতেই আপনাদের শনির দশা কেটে যাবে। এছাড়াও পশ্চিম দিকে মুখ করে বসে পুজো করা উচিত। আর আপনারা বাড়িতে শনিদেবের যে মন্ত্রটি জপ করবেন 108 বার অথবা 3 বার, ওম শং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি শনিদেবের উদ্দেশ্যে নিবেদিত এবং নিয়মিত জপ করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।